আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bichitro Bangla Facebook page থেকে সকলকে জানাই শুভেচ্ছা। ঈদ পরবর্তী সময়ে দেখতে পাচ্ছেন, ঈদ পরবর্তী সময় এতদিন মাধবদী শহর যেভাবে জনশূন্যভাবে ছিল, এখন কিন্তু আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করেছে। যেসব সকল দোকানপাট রয়েছে সেই সকল দোকানপাট কিন্তু খোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টগুলোও কিন্তু ঈদের যে ছুটি, সেই ছুটি কাটিয়ে কিন্তু তারা তাদের ব্যবসা আবার পুরোদস্তুর চালু করেছে। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী মাধবদী পৌরসভা চত্বরে। পৌরসভা মোড় থেকে কিন্তু দেখাতে চাচ্ছি যে সন্ধ্যার আগ মুহূর্তে যে সকল মানুষজন বিভিন্ন কাজের তাগিদে এবং ঘুরতে এবং প্রিয়জনদেরকে সাথে নিয়ে মাধবদীর রেস্টুরেন্টগুলোতে সুন্দর সময় পার করার জন্য কিন্তু এখানে এসে ভিড় করছেন। এখানে কিন্তু অটো স্ট্যান্ড থেকে শুরু করে রিক্সাওয়ালাদের চাপ দেখা দেখা মিলছে প্রচুর পরিমাণে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।